আমি রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই মেয়ে দুটোর কথা রেডি করে দিচ্ছি, তোমরা দেখতে পেলে। তোমাদের দাদাভাই ও বাড়িতে গেল, ও ভাত খাবে, আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়ে দুটোকে নিয়ে গেল। আর দিয়ে তোমার ভাত খেয়ে তোমাদের দাদাভাই আসবে, ব্যাগটা নিতে হবে, আমিও যাবো, ঠিক আছে? এবার একটু ওয়েট করে যায়, তোমার দাদাভাই আসুক ততক্ষণে। এই যে দেখো ব্যাক ক্যামেরা দেখো, তোমাদের ঘরে অবস্থা দেখো কী অবস্থা, দেখেছো? এ দেখো বারান্দাটা রাখলাম, এবার ঘরটা ঝাড় দেবো, বারান্দাটা ঝাড় দেবো। আর এমনি দেখো সব গুছিয়ে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে সব গুছিয়ে নিয়েছি। আর আজকে দেখো এই বেড কভারটা পেতেছি, তোমরা বলবা কেমন লাগছে বেড কভারটা। আর বেড কভারটা পেতে আমার বেডটা কিরম দেখতে লাগছে, ঠিক আছে? সব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যেখানে যাই না কেন, আমার ওই মানে হুটো পাটা করে যাবো বলে এলোগোছো করে ফেলে রেখে দিয়ে চলে যাবো, আমার সেটা ভালো লাগে না। আমি সবসময় গুছিয়েই রাখি, গুছিয়ে যাই, এখনও তাই করব। এবার ঝাড় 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 টাড় দেবো। আর দেখো মামা মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আমাদের গোপুসোনা চলে গেছে। আর এই যে জল খাবার থালা গিলা সব রেখে যাচ্ছে, আমার বাবা মারা নিয়ে থুয়ে খাবে, ঠিক আছে? চলো তোকে আগে তুলবো। এ দেখো আমরা রেডি হয়ে বসে রয়েছি, এখনো বাসে আসার নাম নেই। 9টায় বলে এখন 10টা বেজে গেল, আমরা বসে রয়েছি।
তুই বসিস আমার ব্যাগ
এখানে আয়।
খুব বল। এই মা তো তুই আসতে জ্বালাতন করাচ্ছে। আমার ওই জন্য দেরি
দেখো মাও দাঁড়িয়ে রয়েছে, আমরা যাবো দেখে। আমি হাসছিস কেন?
এরকম আমরা চলে এসেছি।
এ দেখো আমাদের বাস, আমরা এবার বাসে উঠে পড়বো। ওটো মা, ওটো
আরে বৌদি এখন একটু বসো, আর নাই বাইরে এসে দাঁড়াও।
দাঁড়াও দেখি সিট কোনটা আমাদের, দাঁড়াও বাইরে দাঁড়াও দাঁড়াও দেখি কোনটা সিট দেখে নি। চলো চলো চলো, এটা কত আছে? এই তো এটা 26 27 28 আমাদের এইটা।
তাই মা, তুমি আগে ঢুকে পড়ো, আমি
পরে পরে, এখন না, এখন বাইরে চলো। এই তো, এ দেখো এইটা, এই যে 26 27 28।
আমি বললাম তো একটা সিটের পর হবে।
একটা কোথায়? দুটো, একটা একটা, ওইটা আমাদের।
ওই নিচে।
ওরা কেমন নাচছে সবাই?
নেড়ের বাচ্চা আছে, সব ইয়ং ছেলে, মদ মারছে নাচছে।
কোনটা কিরম দেখেছি বাসে?
নেড়ের বাচ্চা একটা সব ছেলে।
তাহলে
হ্যাঁ,
ও কটা আছে?
সব নেড়ে একটা
এক কাজ করবি, একটা বাচ্চা দিস, ব্যাচেলার ছেলে ছাড়া নিবি না।
ওই গাড়িতে মরে যেতে হবে। যে মালিক গাড়ির সে বুঝতেই পারছে কোন পারে পড়েছে আমি।
এ দেখো সবাই বসে রয়েছে আর মৌরি সুশ্রী লাগছে। এ দেখো আমরা সবাই চলে এসেছি। যাবি না, এসে দেখো একটা রুম দিয়েছে আমাদের, হচ্ছে সবাই মিলে রেস্ট নিচ্ছে এখানে। তা 10টার পর যার যার রুম তাকে তাকে দেবে। আর ওখানে একজন আমাদের নায়িকা চোখ ডলছে দেখো। মা বন্ধ হয়ে গেল কেন? কি করলি?
চার্জ নেই মনে হয়।
গান হচ্ছে এখানে।
এইটা চার্জ নেই,
এ মুচকে বন্ধ হয়ে গেল কেন?
চার্জ নেই,
চার্জ দে।
না আরে সরুবি, আমার কাছে এই চার্জার নেই।
এ বাবা, তাহলে আবার কি হলো? আর সমান হয়ে গেল তো।
পড়বো না, চ। আজকে গড়াগড়ি খাবো। হ্যাঁ, খুশি প্রথমবার, খুশি প্রথমবার। ও কিবরিয়া, উফ কি লাগছে।
এ কুটি হাত ধরিস ওর। এ এখন যাবি না, এই এদিকে আয়, এখন জামা ভিজাবি না, এদিকে আয়, এখানে চলে আয়। প্যান্টটা গুটা, এদিকে আয়।
এ দেখো আমরা একটুখানি সমুদ্র ধারে এলাম, আমাদের ঘর দিতে এখনো 10টা, কি করবো রুমে বসে বলো, এখন একটুখানি এলাম। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো একটু রেডি হয়ে নিয়েছি আমরা সবাই মিলে, এখন একটু বিচের ধারে যাবো। আর দেখো আমি আজকে এই ড্রেসটা পরেছি, একটু বিচের ধারে যাচ্ছি, চলো ঘুরে আসছি, তোমরাও সাথে চলো, ঠিক আছে? চলো। এই দেখো সবাই রেডি হয়ে গেছে। এই দেখো আমার বড় মেয়ে, এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এ বুঝকো একটু হাই করে দে। মা কি পরেছে দেখি। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার জায়ের ড্রেসটা দেখো একবার, দেখো কিরম লাগছে, দেখো ওই দেখো জিন্স প্যান্ট বালি। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন একটু বিচের ধারে যাব। কেন গো? চলো চলো। এসো না, দেখো চলো।
এখন না খুব ব্ল্যাক মার্কেট হচ্ছে।
এমন আয়, এমন আয়, তুই আমি একটা।
এ দেখো আমরা বিচের ধারে বসে সবাই মিলে লেবু চা খাচ্ছি এখন। এ দেখো
হ্যাঁ, জল দেবো দিদি, জল লাগবে?
দারুণ হয়েছে চাটা, খুব সুন্দর হয়েছে লেবু চাটা।
ওগুলো খেতে ভালো, এগুলো পাটে পেঁচে, ওগুলো ওই হাওয়াই মিঠাই না, ওগুলো বুড়োর চুল, বয়স্কদের চুল পাকিয়ে ভেসে ওরকম করে দেয়।